হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কিছু IPS দেখাবো। তো এখানে দেখতেছেন যে আমার সামনে যে আইপিএসগুলো আছে এগুলো হইতেছে DSP pure sine wave IPS DSP. তো এগুলা ডিএসপি IPS, তো এগুলার সুবিধা অসুবিধা সম্পর্কে যারা হইতেছে চালায় তারা হইতেছে জানে এগুলার সুবিধা কীরকম। তো এগুলো হইতেছে কারেন্ট গেছে না আইসে আপনি বুঝতে পারবেন না, মানে কারেন্টের ভোল্টেজ এবং এটার ভোল্টেজ সেম থাকে এবং একটু বাড়ি দেয় না। যারা হইতেছে কম্পিউটার চালান, পিসি চালান, তো তাদের হইতেছে রেজিস্টার দেবে না। তো এগুলা সম্পর্কে আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ দিয়ে আপনারা দেখতে পারেন। তো এগুলো হইতেছে ডিএসপি সাইন ওয়েভ IPS। তো এখানে দেখতেছেন যে এটা হইতেছে 1000 বিএ একটা IPS। তো এটা কমপ্লিট করা হয়েছে। তো এটা হলো 1000 বিএ। এবং এখানে যে আরেকটা দেখতেছেন, তো এটা হইতেছে একটু উঁচা বডিতে, টাওয়ার বডিতে করা হয়েছে। এটাও ডিএসপি সাইন ওয়েভ। তো এটা হইতেছে 1500 বিএ। তো এখানে যে আরেকটা দেখতেছেন এটা হলো বড় একটা IPS। তো এটা হইতেছে আপনার 2500 বিএ। তো এটাও কমপ্লিট করা হয়েছে। তো এখানে সব ধরনের আইপিএসই পাওয়া যায়, আমরা সব ধরনের আইপিএসই বানাই। তো ডিএসপিটা হইতেছে সুবিধা একটু বেশি, রেটটাও একটু বেশি অন্যান্য আইপিএসের তুলনায় সুবিধা একটু বেশি, এবং এগুলো নষ্ট হয় না বেশি, মানে বেশিরভাগ এগুলো নষ্ট হয়ই না বললে চলে। এগুলা সুবিধা সম্পর্কে যারা হইতেছে চালায় তারাই বলতে পারবে যে এগুলো সুবিধা কেমন। আমাদের দোকানেও আমরা ব্যবহার করতেছি এগুলা। তো অন্য অন্য IPS আছে, সব ধরনের আইপিএসই পাওয়া যায়, ছোটো বড় সব ধরনের IPS। আপনার যত বড় IPS লাগুক না কেন এবং যত ছোটো IPS লাগুক না কেন সব ধরনের আইপিএসই আছে। তো যাদের লাগবে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যারা হইতেছে আশেপাশে আছেন, লোকেশন কাছাকাছি আছে, তো তারা হইতেছে সরাসরি দোকানে এসে নিতে পারেন। তো আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়, মা ইলেকট্রনিক্স। তো যদি কারো লাগে তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, imo whatsapp নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।